ওটা কাট কাটতে ঢুক,
হ্যাঁ,
কাটতে আমারটা ঢুক। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, শুভ সকাল।
বালাই না তো। হুম, কত
দেখা যায়? হ্যাঁ, শুভ সকাল। সকলের সুস্বাস্থ্য আর দীর্ঘায়ু কামনা করি। যে যেখানেই আছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাই Bengal history television B H T V চ্যানেলের পক্ষ থেকে। সকলে ভালো থাকবেন। আজকে একটা বিশেষ কন্টেন্ট বা লাইভ করার জন্য যাচ্ছি। লাইভটা যদি ভালো লাগে তাহলে আমাদের সঙ্গে থাকবেন। আমরা আপনাদের সামনে তুলে ধরবো যে কথাটা দীর্ঘদিন যাবৎ বলতেছিলাম, যে সবজির গ্রাম, এই সবজির গ্রাম আমরা তুলে ধরবো। আসলে আমরা বিশ্বের বিভিন্ন দেশ আমরা দেখেছি, আপনারা দেখেছেন, লাইভে দেখানো হয়ে থাকে। আমাদের এই বাংলাদেশ যে সকল সবজি উৎপাদন করে এবং বিশ্বের অন্যান্য রাষ্ট্রে যে সকল সবজি উৎপাদন করে সেই বিষয়গুলা আমরা তুলে ধরার চেষ্টা করছি। অনেক বন্ধুরা আছেন, যদি আপনারা আমার এই লাইভে সংযোগ হন তাহলে কি হবো। আমি একটু ফ্রন্ট ক্যামেরায় যাচ্ছি। এখন কেউ কি আছেন সংযোগ হওয়ার মতো? বন্ধুরা যা যেখানে আছেন যদি ভালো মনে করেন তো চলে আসেন। আমি একটু শ্রম দিয়ে আমাদের দেশের কৃষকদের, কৃষি কৃষকের কথা, কৃষকদের কথা, কৃষির কথা, উৎপাদিত ফসলের কথা তুলে ধরার চেষ্টা করি।
আমাদের দেশের কৃষকরা যে শ্রম দিয়ে মাথার ঘাম পায়ে ফেলে ফসল উৎপাদন করে, তার কিছু সবজি আমরা তুলে ধরছি। আজকের যে সবজি সেটা ফাবাসিয়া গোত্র লতা জাতীয় একটা উদ্ভিদ এবং পুষ্টিকর উদ্ভিদ, ডাল উৎপাদন উদ্ভিদ। এই উদ্ভিদ এই অঞ্চলে ব্যাপক আকার হয়ে থাকে। আমরা সেই লতা জাতীয় উদ্ভিদটা তুলে ধরার চেষ্টা করছি। এটা দেখেন, এটা হ্যাঁ জি, এক বন্ধুকে পেয়েছি। আপনি কোথায় বাস করেন? ধন্যবাদ ভাই। আমি বাংলাদেশের ময়মনসিংহ জেলা ফুলপুর উপজেলাতে আমার নিবাস। আমি এই যে ফুল, আসলে বাংলার যে সৌন্দর্য, এই সৌন্দর্যটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখেন কি রূপ এই সবজিতে। এই সবজিতে বিভিন্ন উপাদান রয়েছে বিধায় এই তার উৎপাদনের সময় তার সৌন্দর্যটা দেখা যাচ্ছে। তো যা যেখান থেকে দেখছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমি সামনের দিকে যাচ্ছি, ব্যাপক উৎপাদন যেখানে হচ্ছে সেই জায়গাটাতে আপনাদেরকে নিয়ে যাব। আপনারা আমাদের সঙ্গে থাকুন, পিছনের অংশটা দেখার চেষ্টা করুন। আপনাদেরকে দেখাবো যে কি পরিমাণ ফসল এই অঞ্চলে উৎপাদন হয়ে থাকে, এই সবজি সিম উৎপাদন করে থাকে এবং এই বাজার চাহিদা পুরা করে এই অঞ্চলের মানুষ বিভিন্ন সময় শীতকালীন ফসল রবি শস্য উৎপাদন করে, তাছাড়া বর্ষাকালীন ব্যাপক বাজার চাহিদা পুরা করে সেটা ঢেঁড়স জাতীয় শসা, ঢেঁড়স, অন্য অন্য ধুন্দুল, কাঁকরুল এগুলো উৎপাদন করে। আমার পিছনে মাঠ দেখতে পাচ্ছেন, বিস্তর মাঠ রয়েছে। এটা একসময় ছিল পানিতে থই থই, অর্থাৎ বন্যায় প্লাবিত। আর এখন সেই মাঠ ধান হয়েছে, ধান কেটে নিয়েছে আমন ধান। আর ধান কাটার পরে এখানে যারা উঁচু জমি আছে তারা ফসলের চাষ করেছে, অর্থাৎ সিমের চাষ করেছে। এই সিমটাও আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আসলে আমরা যারা বাংলাদেশে বসবাস করি, আমরা বাঙালি, আমরা বিদেশের যে সকল ফসলাদি আছে বা উৎপাদন করে সেইগুলোতে আমরা বিশ্বাসী এবং পছন্দ করি। আমাদের দেশের কৃষকদেরকে যদি আপনারা লাইক কমেন্টসের মাধ্যমে আর আমার এই কন্টেন্টটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করে যদি দেখান, তাহলে অবশ্যই কৃষকরা উৎসাহিত হবে এবং কৃষকরা আমাদের দেশের বাজার চাহিদা পুরা করার জন্য, আমাদের চাহিদা অর্থাৎ পুষ্টি চাহিদা পুরা করার জন্য তারা উদ্বুদ্ধ হবে। আমি ফ্রন্ট ক্যামেরা দিয়ে নিয়ে যাচ্ছি আপনাদের দেখানোর জন্য।
দেখেন কি পরিমাণ সিম এই জমিতে হয়েছে। খুব ভালো লাগে যে আমাদের কৃষকরা এই ফসল উৎপাদন করেছে, এটা আমাদের বাজারে যাবে, আমাদের ছেলে মেয়েরা শিশুরা খেয়ে তাদের খাদ্য পুষ্টি চাহিদা পুরা করবে। এটা বিশাল একটি জমি বাগান, সবজি বাগান। আপনারা দেখছেন যে প্রত্যেকটা গাছের ডগাতে ফুল হয়েছে এবং ফলনও হয়েছে ভালো। যদি একজন কৃষক মনে করে যে আমি এই সিম চাষ করে স্বাবলম্বী হব, তাহলে অবশ্যই সে স্বাবলম্বী হতে পারে এই সিমের চাষ করে। আপনাদের সামনে আরো জমি তুলে ধরছি, এই যে দেখেন আমাদের যে বাগান, আমি বিস্তর পরিসরে কিন্তু তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখছেন যে কি পরিমাণ সিম এই এই জমিতে হয়েছে। আমরা পুরা বাগানটা আপনাদের সামনে তুলে ধরলাম। এটা আমাদের ময়মনসিংহ জেলার ফুলপুর উপজেলা পয়ের ইউনিয়নের শাহপুর গ্রাম। এখানে এই জমি, তারপরে পাশাপাশি আমি আর একটু সামনের দিকে যাচ্ছি, আমার সঙ্গে থাকুন। সামনে আরেকটি বাগান রয়েছে। সেই কৃষক বর্ষাকালীন সে ঢেঁড়স করে প্রায় দুই লক্ষাধিক টাকা উপার্জন করেছিল এবং সেই ক্ষেতে ঢেঁড়স ক্ষেত এবং কাঁকরোল ক্ষেতের বর্ষাকালে সে সবজি অর্থাৎ সিম করেছিল। সেই সিমটা কি পরিমাণ হয়েছে সেই বিষয়টা আপনাদের সামনে আমি তুলে ধরব। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আর বিশেষ করে সিম জাতীয় যে খাবারটা, এই খাবারে কি কি উপাদান রয়েছে এই বিষয়গুলা আমরা তুলে ধরার চেষ্টা করব। আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং সিমের পুষ্টিগুণ সম্পর্কে একটু ধারণা নেবেন। সিম একটি উপকারী সবজি, এতে রয়েছে প্রোটিন, ফাইবার, ভিটামিন, খনিজ উপাদান। অর্থাৎ সিমটা কেন খাবেন, এই সিমের যে উপকারিতা সেটাতে প্রচুর পরিমাণ ভিটামিন রয়েছে, প্রোটিন রয়েছে, ফাইবার রয়েছে, দেহের প্রচুর কাজ করে থাকে, ওজন নিয়ন্ত্রণে কাজ করে এই সিম, হজম শক্তি বৃদ্ধি করে, এই সিম কোলেস্টেরল ও রক্তের শর্করা কমাতে সহায়তা করে, যাহা ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী। তো এই এই শর্করার থেকে আপনাকে রক্ষা করবে, হৃদরোগের ঝুঁকি কমায়। সিমটা হৃদরোগের ঝুঁকি হ্রাস করে, ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখে। অর্থাৎ যাদের চুল পড়ে যায়, চুলের স্বাস্থ্য খারাপ, চুল ফ্যাকাশে হয়ে যায়, তারা সিম যদি এই শীতকালীন সবজি সিম প্রচুর পরিমাণে খেলে এবং ত্বক ও স্বাস্থ্য অর্থাৎ চুলের স্বাস্থ্য ভালো রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে, যাহা শরীর সুস্থ রাখতে সহায়তা করে। তো এই সিম শীতকালীন যে সবজিটা, এই সবজি প্রচুর পরিমাণ নিজেরা খাবেন, শিশুদেরকে খাওয়াবেন এবং এটা তরকারি হিসেবে, ভর্তা হিসেবে, ভাজি হিসাবে খাওয়া যায় এবং মাছের তরকারি খাওয়া যায়। এছাড়া সিম ডাল জাতীয় একটি লতানো উদ্ভিদ এবং সিমের বিচি শুকিয়ে খেলে শর্করা, প্রচুর পরিমাণ শর্করা পাওয়া যায় এবং সিমে যে সকল উপাদান থাকে তার ভিতরে ভিটামিন এ, সি, কে এবং vitamin B one, B two এগুলা পাবেন। আর খনিজের যে উপাদান, এই খনিজের উপাদানের ভিতরে আপনি সিমে পাবেন ম্যাগনেসিয়াম পাবেন আপনি সিমে, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম পদার্থগুলো রয়েছে, ক্যালসিয়াম এবং আয়রন থাকে সিমের ভিতরে প্রচুর পরিমাণ। আচ্ছা, সিমের জাত, সিম কি কি জাতের সিম আছে আমাদের দেশে, কি কি নাম আছে কইতারাস?
আশিনা
হ্যাঁ,
কুড়ি আশিনা নল কুড়ি।
আশিনা, নলডুক, পুটি সিম এইগুলা।
হ্যাঁ,
আর এই যে সামনের যে খ্যাত করছে, এই খ্যাটা কি করছে এটা?
এটা হলো ইয়া কাক্য।
হ্যাঁ, কাকিয়া, হ্যাঁ কাকিয়া সিম করছে।
কাক্য।
আমরা জানলাম যে এরা সিম বাগানে কাজ করে থাকে। এটা কি
নাম মোহাম্মদ আসাদ মিয়া।
আরশাদ মিয়া আর সাথে
আসাদ হলো রাহেন মিয়া।
রায়হান মিয়া। আচ্ছা, ধন্যবাদ। ওরা কাজ করতেছে, ইঁদুরের মাটি নিতেছে। এটা বিশেষ উপকারিতা, বাড়িতে নিয়ে দিলে আমাদের এই অঞ্চলে ইঁদুরের খুব উপদ্রব থাকে, এই মাটি ব্যবহার করলে নাকি ইঁদুর কম চলাচল করে এবং সে বুঝতে পারে যে তার ক্ষতিকারক কিছু হবে। আচ্ছা, যাক, আমরা এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরলাম। এছাড়াও জাত রয়েছে বাইনতারা এবং সীতাকুণ্ডি, অর্থাৎ চট্টগ্রাম অঞ্চলে যে সিমটা করে সেটাকে সীতাকুণ্ডি সিম বলা হয়ে থাকে। তো আমরা লাইভে দীর্ঘ সময় নিচ্ছি, তারপরেও এই যে উপকারী যে সবজি, সেই সবজিটা আপনাদের সামনে তুলে ধরার জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে জমিটা আমি এদিক থেকে আপনাকে দেখাচ্ছি, এই যে দেখেন, এই কৃষক অর্থাৎ রুবেল মিয়া তার নাম, এবং সে একজন ভালো কৃষক, স্বাবলম্বী কৃষক। তার জমি সারা বছর অর্থাৎ তিনশো পঁয়ষট্টি দিন এই জমিতে সে উৎপাদন করে এবং কোনো হালকা উৎপাদন করে না। আমি এই জমির যে ফলন, এই অঞ্চলের ভিতরে সবচেয়ে বেশি ফলন হয়েছে এই রুবেল মিয়ার এই সিম খেতে। আপনারা দেখতে পাচ্ছেন যে ফলনটা কি পরিমাণ হচ্ছে, কিন্তু একক জায়গা থেকে পাতা পরিষ্কার করে অথবা অন্য কোনোভাবে আপনাদেরকে দেখাচ্ছি না। আমি সরাসরি লাইভটা এই জন্য তুলে ধরলাম যে লাইভে যাহা সত্য বাস্তবতা তাহাই প্রকাশিত হয়ে থাকে। আপনারা দেখেন যে কথাটা আমি বলেছিলাম যে রুবেল মিয়ার জমিতে কি পরিমাণ সিম হয়েছে, এবং জমিটা আমি দেখাচ্ছি। আর ওই দিকে যে অঞ্চলটা আমি দেখাইলাম সবজি এলাকা, যে কথাটা বলেছিলাম, আপনারা দেখেন আসলে এটা সবজি এলাকা কিনা। প্রচুর পরিমাণ সবজির চাষ হয়ে থাকে এই এলাকাতে। আপনারা দেখলেন এই রুবেল মিয়ার জমিতে, আমি খুব কাছাকাছি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন কি পরিমাণ ফসল এই জমিতে হয়েছে। এটি কল্পনা করা যায় যে এত ফসল আমাদের এই বাংলার জমিনে হয়ে থাকে? অবাক করা ফসল। এই সিমের উপকারিতা আমরা তুলে ধরলাম। এটা খুব পুষ্টিগুণ সম্পন্ন, ফাইবার আছে, ভিটামিন আছে, মিনারেল আছে, আপনার খনিজ উপাদান রয়েছে, প্রচুর খনিজ উপাদান রয়েছে, এবং সেটা চুলের উপকারিতা করে, হার্টের কাজ করে। এই যে একটা জায়গা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন, দেখেন, এই কল্পনা করা যায় এত সিম আল্লাহর দান, মহান আল্লাহ রাব্বিল আলামিন আমার এই বাংলার জমিতে, আমাদের এই বাংলার জমিতে এই বাঙালি কৃষক ভাইদের লাগানো রূপায়িত এই সিমের ফসলের ভিতরে এত ফসল হয়েছে, দেখে খুব ভালো লাগে। অর্থাৎ প্রতিটি পাতার গোড়ায় গোড়ায় সিম ধরেছে, একটি সিমও আপনার মিট যায়নি। দেখেন, এই যে তুলে ধরলাম আপনাদের সামনে একটা ঝুপ, অর্থাৎ প্রত্যেকটি পাতা এবং ফুলের গোড়াতে এই ফলন রয়েছে।
তারপরে এই যে দেখছেন, আমি পুরা এলাকাটাই আপনাদের সামনে তুলে ধরলাম এবং আমি দেখাচ্ছি যে দেখেন পিছনে, অর্থাৎ বহু দূর পর্যন্ত দেখা যায় এই সিমের উৎপাদন এই এলাকাতে করেছে। এই এলাকার বাজার নিয়ন্ত্রণ করে এই সিম যাবে ঢাকা, যাত্রাবাড়ি, এরপরে রায়ের বাজার, কোনাপাড়া এবং চট্টগ্রামে, সিলেটে, এই অঞ্চল থেকে এই কৃষকরা এই যে দেখেন তাদের উৎপাদিত ফসলগুলা বিভিন্ন জায়গায় পাঠিয়ে তারা বিক্রি করে লাভবান হয়ে থাকে। তা আমি বারবারই অনুরোধ করি আপনাদেরকে, আমি যখন এই কৃষকদের কৃষি বিষয়টা তুলে ধরি, আপনারা যদি এই বিষয়টা আপনারা একটু দয়া করে লাইক কমেন্ট শেয়ার করেন, তাহলে আমাদের এই বাঙালির যে উৎপাদিত ফসলটা, এই ফসলটা সম্পর্কে তারা উপকৃত হবে, তারাও উৎসাহিত হবে, উদ্বুদ্ধ হবে এবং আরও করার জন্য। কৃষকরা যদি নিরুৎসাহিত হয় তাহলে আমাদের দেশের ফলনটা কমে যাবে এবং ফলন কমে গেলে বাজার দর বেড়ে যাবে। আপনারা চিৎকার পারবেন, পেঁয়াজ ধরা যায় না, মরিচ ধরা যায় না, সবজির দাম বেশি। আর উৎপাদন, আপনার একটা লাইক কমেন্টসে যদি উৎপাদন বেড়ে যায় তাহলে বাজার দর নিয়ন্ত্রণে থাকবে, কমে যাবে। আপনারা আমরা সবাই খুব সস্তায় কিনতে পারবো এবং খেতে পারবো এবং পুষ্টি চাহিদা পুরা করতে পারবো। আমাদের সঙ্গে থাকুন। আমি তুলে ধরলাম এই রুবেল মিয়ার যে জমি। আসলে আমার এই ক্যামেরায় কুলাচ্ছে না যে তার জমিটা, পুরা জমিটা দেখানোর জন্য, তারপরেও তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখেন এই রুবেল মিয়ার জমি সে করেছে এবং আপনারা আন্দাজ করবেন কত লক্ষ টাকা বিক্রি করবে। এবং তার পাশাপাশি রুবেল মিয়া এই যে দেখেন এখানে চাষ করেছে, অর্থাৎ লাল শাক, তার পাশাপাশি রয়েছে লাউ, লাউ চাষ, এবং তার পাশে আরেকটি জমি রয়েছে যেটা দেখাইলাম এক জাতের সিম, আর সামনে রয়েছে ভিন্ন জাতের সিম, তার ফুলটা হলো সাদা। আর পিছনে যে সিমটা দেখলেন, পিছনের যে সিমটা আমরা দেখাইলাম এই সিমের ফুল হইল লাল। আর সামনের যে সিম আপনারা দেখছেন, আমরা একটু কাছে নিয়ে যাচ্ছি, কাছে না গেলে ফলন দেখা যায় না। সামনের যে সিমটা আমি দেখাচ্ছি সেটা হলো একেবারে সাদা, দবদবে সাদা সিম। এবং এই সিমটা কি পরিমাণে হয়েছে এই বিষয়টা দেখেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা, অবাক করা ফসল, কল্পনাই করা যায় না যে আমাদের হাতে বাংলার মাটিতে এই সুজলা সুফলা শস্য শ্যামলা সোনার বাংলা যাকে বলা হয়েছে, এই মাটিটাতে বালু নেই, মিশ্রিত অর্থাৎ দোআঁশ মাটি বলা হয়ে থাকে। মাটি দেখলেও ভালো লাগে এবং মা মাটির ভিতরে আমাদের এই জন্ম, এই মাটিকে মা বলে থাকি। এটার থেকে সব কিছু উৎপাদন হয়, আমরা খেয়ে পড়ে বেঁচে থাকি। আমি দেখাচ্ছি এই যে একজন চাষির যে জমি, সেই জমিতে কি পরিমাণ ফলনটা হয়েছে সিমের, এই বিষয়টা আপনাদের সামনে আমি তুলে ধরলাম। এই যে এই যে দেখেন এত ফলন, এই একটা বাগান, এরকম অসংখ্য বাগান কিন্তু রয়েছে এই অঞ্চলে। আমরা একটা একটা করে তুলে ধরার চেষ্টা করব এবং আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমরা আশা করি যে এই বেঙ্গল হিস্ট্রি টেলিভিশন, যেটা বাংলার জীববৈচিত্র্য তুলে ধরে, সেই টেলিভিশনটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ এবং যারা করেন নাই তাদেরকে আমরা শুভেচ্ছা অভিনন্দন জানাই। অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন অল অপশনে ক্লিক করে রাখবেন। এবং সকলেই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য আর দীর্ঘায়ু কামনা করি। আমাদের সঙ্গে থাকুন। পতিত ভূমি রয়েছে, যেটা ছিল সবুজের সমাহার, আমি দেখিয়েছিলাম, এবং এখন হলো একেবারে সাদামাঠা পতিত জমি এবং ইতিমধ্যেই উৎপাদন করেছিল ধান, অর্থাৎ যে ধান সোনালী ফসল বলা হয়, এই সবুজের মাঝে সোনালী ফসল। তা আপনাদের সামনে থেকে দীর্ঘ সময়ের যে লাইভ, এর থেকে বিরতি নিচ্ছি। যারা আমার লাইভে আছেন তাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি বেঙ্গল হিস্ট্রি টেলিভিশনের পরিবারের পক্ষ থেকে। আপনারা ভালো থাকবেন। আরও একজন ভাই লাইভে আসছেন, আমি ধন্যবাদ জানাই যে এই লাইভে অংশগ্রহণ করার জন্য। আমি চেষ্টা করছি আমাদের জীববৈচিত্র্য অর্থাৎ সকল ধরনের বিষয় উত্থাপন করার জন্য আপনাদের সামনে এই বেঙ্গল হিস্ট্রি টেলিভিশনের মধ্যে দিয়ে। আপনাদেরকে কয়েক প্রজাতির সিম আমি দেখাইলাম, যেটা সাদা সিম দেখলেন এবং লাল ফুল থেকে যে সিমের উৎপাদন হয় সেইগুলোও তুলে ধরলাম। ভালো থাকবেন। আমরা বিরতি নিচ্ছি, পরবর্তী লাইভে থাকার জন্য অনুরোধ জানাবো। অবশ্যই অবশ্যই আমাদের এই বেঙ্গল হিস্ট্রি টেলিভিশনের সঙ্গে, এই পরিবারের সঙ্গে থাকবেন। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে।